তুমি একাই ছিলে?
টাকাটা বড় কথা নয়, মাসিমার মাসিমা কিরকম আছে সেটা ব্যাপার।
না, গাড়িটা কে চালাচ্ছিল?
আমি আমি চালাচ্ছিলাম আমি চালাচ্ছিলাম
মদ্যপ ভিলেজ পুলিশের চার চাকা গাড়ির ধাক্কায় জখম দুই। তার উপর পুলিশের ওই গাড়ির ইন্স্যুরেন্স নেই, ফিটনেস নেই, সাথে ট্যাক্সও বকেয়া। ঘটনা প্রসঙ্গে পুলিশ কর্মীর বিরুদ্ধে উঠছে একাধিক প্রশ্ন। ঘটনাটি ঘটেছে পান্ডুয়া থানার শিবরাই এলাকায়। অভিযোগ, এক গ্রামীণ পুলিশ কর্মী সারা রাত্রি একটি অনুষ্ঠানে মদ্যপান করে নিজেই গাড়ি চালিয়ে পান্ডুয়ার দিকে রওনা হয়, কিন্তু শিবরাই গ্রামে ঢোকার পর তিনি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে এক বয়স্কা মহিলাকে, পরে আরও এক ব্যক্তিকে ধাক্কা মারে। পরিশেষে একটি গাছে ধাক্কা মারে ওই পুলিশ কর্মী। ঘটনার পরেই এলাকাবাসী তৎক্ষণাৎ ছুটে এসে আহতদের উদ্ধার করেন। তাদের মগরা গ্রামীণ হাসপাতালে পাঠান। সেখান থেকে একজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও গুরুতর আহত ওই মহিলাকে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আহত বয়স্কা মহিলার নাম গৌরী মালিক। ঘটনার পর সামনে আসে আরও একটি তথ্য, পুলিশ কর্মীর ওই গাড়িটির কোনো ফিটনেস সার্টিফিকেট নেই, নেই বৈধ ইন্স্যুরেন্স এবং বহুদিনের ট্যাক্স বকেয়া, অর্থাৎ সম্পূর্ণ অবৈধ কাগজপত্র নিয়ে রাস্তায় চলছিল পুলিশ কর্মীর চার চাকা গাড়িটি। এরপরেই ক্ষোভে ফেটে পড়েছে স্থানীয় মানুষজন। পুলিশের যোগ্যতা নিয়ে একাধিক প্রশ্ন তুলে ধরেন তারা।
এখানে করেছি, এখানে হয়েছে অ্যাক্সিডেন্টটা, এখানে হয়েছে, আর কি বলবো? এখানে অ্যাক্সিডেন্টটা আমি করে ফেলেছি, আর কিছু বলার নেই।
তা মদটা কোথায় খেয়েছ?
মদ আমি হোটেলে খাই,
হোটেলে? সারা রাত খেয়েছো?
আর কেন খাবো?
তবে এত নেশা কি করে হলো তোমার?
কিনে নিয়ে এসে কাঁচা ইয়ে চাপাড়ে ফাংশন ছিল, ওই ইয়েতে ওখানে খাচ্ছিলাম।
ওখানে খাচ্ছিলে। এবার তোমাদের মতো লোক যদি এরকম করে রাস্তায়, তাহলে তো হয়েই গেল, বাকি লোক কি করবে?
এসে এবার তুমি তোমার মতন করো,
তোমরা বাকি লোকগুলো তো তোমার দেখা দেখি সবাই মদ খেয়ে এরকম অ্যাক্সিডেন্ট করবে, তখন কি হবে?
এখান দিয়ে আসছে, কন্ট্রোল ফেল করে ফেলেছে।
তারা আসতে পারছো না, তুমি তো দাঁড়িয়ে কোথাও দাঁড়িয়ে রেস্ট নিতে পারতে।
ঠিক আছে বলছি, আমি আজও বলছি কন্ট্রোল ফেল করে ফেলেছে।
এবার এই যে এত বড় ক্ষতি করলে, বুড়িটার ওই ছেলেটা কোমরে লেগেছে।
আমাকে দিতে হবে।
তুমি একাই ছিলে?
টাকাটা বড় কথা নয়, মাসিমার মাসিমা কিরকম আছে সেটা ব্যাপার।
না, এ তুমি একাই ছিলে গাড়িতে?
টাকাটা বড় কথা নয়।
এ গৌতম দা, তুমি একাই ছিলে গাড়িতে?
না না,
একাই ছিলে? আরো দু আরো ছিল
ছিল দুজন ছিল, দুবাই ছিল, ও ওদের কথা ছেড়ে দাও।
ওরা?
মেন তো আমি
গাড়িটা কে চালাচ্ছিল?
আমি আমি চালাচ্ছিলাম আমি চালাচ্ছিলাম গাড়ি, আমি
কিভাবে হলো?
মদ খেয়ে হয়ে গেছে।
কি নাম আপনার?
গ্রামবাসীদের একাংশ জানিয়েছেন, এই ঘটনাটি পুলিশের নির্লজ্জ এবং দায়িত্বজ্ঞানহীন আচরণের স্পষ্ট প্রমাণ।
বলছি,
উনি পুলিশের লোক, উনার চালানোটা উচিত।
কি গাড়ি নিয়ে আসছিল, কখন আসছিল,
মারুতি এই সাড়ে সাতটা পৌনে আটটার সময় এরকম টাইমে কোথা থেকে আসছে?
কোথা থেকে আসছিল জানতে পেরেছিলে?
ওদিক থেকে আসছিল, তাই জানি। এবার কোথা থেকে আসছে? ওই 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 মেলা সেই মদ খেয়ে মদ খেয়ে পুরো মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছে। আজকে বাচ্চাটা ও জানে না মদ খেয়ে গাড়ি চালাতে নেই, জানে না।
আর একজন কাকে মেরে? আপনার দেওরকে মেরেছে।
অবস্থা একদম ভালো নয়, মগরা থেকে চুচড়ো ট্রান্সফার করেছে।
প্রশাসনের তরফে এখনো পর্যন্ত এই ঘটনার পরিপ্রেক্ষিতে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা তা জানা যায়নি। তবে স্থানীয়দের দাবি, এই পুলিশ কর্মীর বিরুদ্ধে কড়া শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক এবং তার লাইসেন্স বাতিল করে আইনি প্রক্রিয়া চালু করা হোক।
সকালবেলা আমি দেখেছি, আমি ঠাকুর ঘর পরিষ্কার করছিলাম, আর আমার দেওর ছেলে একটা, ও পুজো দিয়ে আসছিল।
হ্যাঁ,
পুজো দিয়ে আসার পর তখন আমি বলছি যে কি হয়েছে, তখন আর কেউ কিছু কথা বলছে না। তারপরে কাছে এসে দেখলাম যে অ্যাক্সিডেন্ট করেছে, পড়েছিল আমার যা পড়ে থেকে, তারপরে তো বাড়ির পাশে পাশে তখন ওরা তুললো, ওইটাই দেখেছি।
মানে কিসে কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে?
ওই যে গাড়িটা, পুলিশের গাড়িটা।
পুলিশে চালাচ্ছিল ওই পুলিশই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পুলিশই।
কি দেখলেন, মদ খেয়েছিল ছেলেটা?
হ্যাঁ, ও মদ খেয়েছিল। ও
কি এখন আপনার যার অ্যাক্সিডেন্ট সিরিয়াস কন্ডিশন, তার কি কেমন অবস্থা এখন দেখছেন?
হ্যাঁ, অবস্থা খুব একটা ভালো নয়।
খুব একটা ভালো নয়। চুঁচুড়া হাসপাতালে নিয়ে এসছেন।
বমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোট কতজনকে অ্যাক্সিডেন্ট করেছে তাও টোটাল?
কতজনকে? এই দুজনকে, দুজনকে।
দুজনকে।
আর তিনজন ছিল, তাদের ঘরে আমরা দেখি তারা পালিয়ে গেছে।
মানে কি গাড়ি কি বাড়িতে ঢুকে গেছিলো একদম?
বাড়িতে বলছে এদিক ওদিক এদিক ওদিক করছে, এরকম এরকম করছে, মানে গাড়িটাই গাছই ধাক্কা মারতো, গাছে না ধাক্কা মেরে ওই আমার যাকে ধাক্কা মেরেছে।
যাকে ধাক্কা মেরে তারপরে গাছে মেরেছে।
তারপর আবার আর একটা ছেলে ছিল, সে ছেলেটা ছুটে এলো, ওকে আবার মেরে দিল, সাইডে ফেলে দিল। পিঠটা আঁচড়ে গেছে, আর মাথায় চোট লেগেছে, আর এই পাঁজরাতে লেগেছে।
ওই যে জায়গাটা হয়েছে ওই জায়গাটার নাম কি?
ওটা শিবরাই, শিবরাই।
গ্রামটা শিবরাই।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.